শুভ সকাল বন্ধুরা, এমএস Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সবাই ব্লগটি দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর সকালে ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ তো করেই নিয়েছি, আর তোমাদেরকে একবার ঘরের লুকটা দেখিয়ে দিলাম। আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমি অনেকগুলো জামা কাপড় কাচাকুচিও করেছি, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে তো আরও অনেক কাজই ছিল, সেগুলোও করে নিয়েছি। আর তারপরে আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে ঘরে নিয়ে এসে ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম। ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়ে মাথাটা আঁচড়ে দেবো, তারপরে ওকে একটু বইও পড়াবো, কারণ ওর প্রাইভেটে পড়া দিয়েছে, পড়াগুলো মুখস্থ করতে হবে। আর হাতের লেখাও দিয়েছে, মানে হোমওয়ার্ক দিয়েছে, সেগুলোও করতে হবে। সেই জন্য ওকে এখন বই দিয়ে বসিয়ে দেবো, হোমওয়ার্কটা করে নেবে। আর আমিও কিছুক্ষণ বসে থাকবো, কারণ যেহেতু ও যেটা পারবে না সেটা তো জিজ্ঞাসা করবে আমাকে, সেই জন্য। তারপরে তো ছেলে হোমওয়ার্কটা করছিল আর আমি অনেকক্ষণই বসেছিলাম। তারপরে ভাবলাম যে না, স্নানটা করে নিই। স্নান করে এসে আবার পুজোও দিতে হবে, ঘরের সমস্ত কাজ করতে হবে, সেই জন্য স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি। তা আমি আজকে সবজি রান্না করেছি, বেশি কিছু করিনি সকালে উঠে। আর রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড তো সকালবেলায় কাজে চলে যায়। আর তাড়াহুড়ো করে না আমি একটা তরকারি আর ভাত করেছিলাম, ভেন্ডি আলু পটল দিয়ে একটা সবজি করেছিলাম। আর আমার ছেলে তো একদমই সবজি খেতে চায় না, তাই ছেলেকে আজকে একটু ফোনটা দিয়েছিলাম, যে না হলে তো ভাত খাবেই না একদমই। ও কি ফোনে ফোনে যদি একটু কার্টুন দেখে, একটু গেম খেলে তো, তা যদি একটা লাফানো একটা গেম আছে, সেই গেমটাই খেলছিল। আর তারপরে দেখো আমাদের গাছে একটা পাখি এসেছে, দেখো পেঁপে খাচ্ছে, পেকে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু পেঁপে পাকলে কিন্তু আমরা একটু কমই পারি, পাখিদের খাওয়ানোর জন্যই বেশি রেখে দেওয়া হয়। আর যে কথাটা বলতে বলতে থেমে গেলাম, ছেলেকে কিন্তু আমি ফোন দিই না সব সময়, মানে একটু এই সবজি দিয়ে ভাত খাওয়াবো বলেই ফোনটা হাতে দিয়েছিলাম, যেহেতু ফোন দেখতে গেলে অত বুঝতে পারবে না কী দিয়ে খাচ্ছে, সেই জন্যই। আর তারপরে দেখো ছেলের তো ভাত খাওয়ানো হয়ে গেছে, আর আমি ভাবলাম যে একটু ফল কেটে দিই। ছেলে কিন্তু ফল খেতে ভালোবাসে। আমার ছেলেকে আমি একটা আপেল কেটে দিয়েছিলাম, যে ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, ছেলে আপেলটা খেয়ে নিক, আর ছেলে ততক্ষণে আপেলটা খাক, আমি ততক্ষণে ভাতটা নিয়ে এসে খেয়ে নিই। তারপরে দুজনে মিলে শুয়ে পড়বো, সেই বিকালবেলা ঘুম থেকে উঠবো, কারণ আর তো কোনো কাজ নেই এখন। এখন একটু রেস্ট করবো, সারাদিনই তো কাজ করছি সকাল থেকে উঠে সেই। আর জানো তো বন্ধুরা, একদমই মনটা খারাপ, বাবার বাড়ির থেকে আসার পরেই মনটা খুবই খারাপ, সবার কথা মনে পড়ছে খুব, আর একদমই সংসারে মন বসছে না। সত্যি মনে হচ্ছে যে আর দুদিন থাকতে পারলে খুবই ভালো হতো, কিন্তু নিজের সংসারে তো ফিরে আসতেই হবে, তাই না?
হাই ফ্রেন্ড, এই কাজের থেকে বাড়িতে আসলাম। তা চাকদায় কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসবে তোমাদের দিদিভাই। তা হঠাৎ করে বললো, তা চাকদায় যাচ্ছি তোমাদের দিদিভাইকে নিয়ে। তা কী কী নিই আমরা সেটা তোমাদের সবাইকে দেখাবো, তা তোমরা দেখতে থেকো, পরে আবার আসবো।
আর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড একটু সিংয়ের বাগানে এসেছি। সিংয়ের বাগানে এই কাকুটার দোকানে আমি এই পুজোয় যেই চুড়িদার দুটো নিয়েছিলাম সেই চুড়িদার দুটো একটু সেলাই করতে দিয়ে দেওয়ার জন্য এসেছি, কারণ একটু ফিটিংস করাতে হবে। আমার গায়ে তো ফিটিংস হয়নি চুড়িদারগুলো, সেই জন্য ফিটিংস করানোর জন্যই কাকুর দোকানে আসলাম দিতে। দুটো চুড়িদার নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো এই কাকুর দোকানের পাশে আর একটা কাকুর দোকান আছে। এই কাকু বলছে যে হ্যাঁ আমাকে একটু ভিডিও কর, সেই জন্য আমার বর আবার একটু ওনারও ভিডিও করলো। আর এইটা হচ্ছে সাহিত্য স্টুডিও, এখানে সব রকমের ছবি করা হয়, বড় করা হয় ছবি, মানে ফটোর থেকে ছবি করা হয়, জেরক্স করা হয়, বিভিন্ন ধরনের কাজ এখানে করানো হয়। তাই ওনাকেও একটু দেখিয়ে দিলাম। তোমরা যদি কেউ আশেপাশে হয়তো আশেপাশের এলাকার থেকে যদি কেউ দেখে থাকো তাহলে চিনবে হয়তো কাকুকে, সেজন্য একটু দেখিয়ে দিলাম। আর কাকু কিন্তু খুব ভিডিওতে আসার জন্য খুব আগ্রহী, সেই জন্য নিজের থেকে বললো বলে তাই আমরা তুললাম। এই যে দোকানটা সবে খুলছে এসে। আর তারপরে দেখো আমি যে এই কাকুর দোকানে সবটা দেখিয়ে দিচ্ছিলাম যে কতটা করে মারতে হবে, কাকু একটু মাপও নিয়ে নিচ্ছিলো। এই যে দুটো চুড়িদার পুরো দিয়ে দিলাম। দিয়ে আমার একটু দরকার আছে চাকদায়, চাকদায় যাব, চাকদায় আমার কিছু দরকারি জিনিস কিনতে হবে, সেই জন্যই গেছিলাম। তা তোমরা দেখতে থাকো আমি কি কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, কোথায় গেছি না গেছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখেছো রাস্তাটা পুরো ফাঁকাই কিন্তু। আর আমি একটু ভিডিও করে নিলাম সন্ধ্যার দিকে, সবে সন্ধ্যা হয়েছে তো এখন, কিন্তু ভিতরের দিকে ভালোই ভিড় ছিল। আর তারপরে দেখো ছেলের জন্য ওষুধ নেব বলে ফার্মেসি গেছিলাম। এখান থেকে ছেলের জন্য একটা মুখের ক্রিম নিলাম, কারণ আমার ছেলের মুখে একটু সমস্যা হচ্ছে স্কিনে, সেই জন্য ডাক্তার দেখিয়েছিলাম, ক্রিম লিখে দিয়েছিল, কিন্তু ক্রিমটা কিনতে গিয়ে পাইনি, সেই জন্য আবার কয়েক দুদিন পর এসে আবার নিয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এই যে চাকদা স্টেশন, ট্রেন যাচ্ছে, আর গেট পড়েছিল বলে আমরা দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু চাকদা স্টেশনটাও তোমাদের সাথে, রেলওয়ে স্টেশনটাই তোমাদের সামনে একটু শেয়ার করে দিই, তাই একটু শেয়ার করে দিলাম। আর ট্রেনটায় কিন্তু ভালোই ভিড় ছিল, প্রচুর লোকজন ছিল। আর দেখো এখানে গেট পড়েছে, ওখানেও প্রচুর লোকজন দাঁড়িয়ে ছিল। আর তারপরে তো আমাদের কাজ মিটে গেছে, আমরা বাড়ির দিকে চলে আসবো। তারপরে একটু সবজি বাজারও করে নিয়েছিলাম।
বিভিন্ন রকমের সবজি এখানে ছিল, তা বেশি কিছু নিইনি, যেহেতু গরমে তো গরমে বেশি সবজি নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি উচ্ছে নিয়েছিলাম আর শসা নেওয়া হয়েছিল আর বেগুন নিয়েছিলাম। আর তারপরে দেখো আমার ছেলের জন্য একটু মোমো কিনে নিয়েছি। আর তারপরে আবার আর একটা দোকানে গেছিলাম, এই যে এখান থেকে একটু আলু নেওয়া হয়েছিল আর নিয়েছিলাম চপ, ভেজিটেবিল চপ, এমনি আলুর চপ একটু নেওয়া হয়েছিল সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, সেগুলো নিচ্ছিলাম। আর ওই দেখো আমার বর দাঁড়িয়ে রয়েছে দোকানের মধ্যে, ওই যে স্কাই কালারের গেঞ্জি পরে ওটা। আর দেখো চপটাও ভাজছে, গরম গরম চপ কিন্তু দারুণ লাগে খেতে।
হাই বন্ধুরা, দেখো আমি বাড়ি চলে আসলাম। সব কিছু কিছু কেনাকাটার ছিল, ছেলের একটু ওষুধ আনার দরকার ছিল, এগুলো সব কিনে কেটে নিয়ে চলে আসলাম বাড়ি। আর আমার ছেলের জন্য দেখো মোমো নিয়ে এসেছি, মোমো খেতে খুব ভালোবাসে, সেই জন্য নিয়ে চলে আসলাম। এই এখন আমি মোমোটা ঢেলে দিই, ও খা খাবে। একদম গরম, এটা হাত মুছা। এই আর এই স্যুপটা না আজকে খুব সুন্দর মানে এই দোকানে দেয়, পুরো গাঢ় গাঢ় একেবারে, পাতলা না কিন্তু। আর সাথে দিয়েছে চাটনি। তা বন্ধুরা আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট।